প্রচুর ধরে আছে এখানে খেজুর আর খেজুর, অসাধারণ অসাধারণ। একটা পেড়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন বন্ধুরা, কি অনুভূতি আসলে বলে বোঝাতে পারবো না। মানে খেজুরের আটি ছাড়া খেজুর, আনবিলিভেবল। দেখুন এর মধ্যে কিন্তু কোনো আটি নেই। এখন বাজে ভোর পাঁচটা দশ অনলি, কিন্তু এখনই তাপমাত্রা প্রায় থার্টি এইট, তো চিন্তা করুন। আর এখানে কিন্তু যা তাপমাত্রা থাকে তার থেকে ফিল হয় বেশি। এই দেখুন বন্ধুরা, খেজুর আর খেজুর। এটা আর একটা জাতের খেজুর, এটা কালারটা কিন্তু এমন, কিন্তু এগুলো পরিপক্ক হয়ে গেছে। ওই যে উপরে এগুলো কিন্তু দেখুন সব পরিপক্ক। বড় হুম সেই মিষ্টি সেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি সংযুক্ত আরব আমিরাতের আজমান স্টেটে। আর আজকে আমরা যাচ্ছি আপনাদেরকে খেজুর, মানে আরব দেশের যে ঐতিহ্য খেজুর, তো খেজুর বাগানে নিয়ে যাচ্ছি। সরাসরি খেজুর গাছ আপনাদেরকে দেখাবো এবং খেজুর এখানে কেমন হয় সেটা আমরা আপনাদেরকে দেখাবো, এবং খেজুর পেড়ে কিন্তু আমরা খাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এখন আছি লুলু সিগন্যালে। তো এখানে কিন্তু আমাদের পার রাস্তা পার হতে হবে। তো এই যে সিগন্যাল পড়েছে, এখন লাল বাতি জ্বলে আছে, তো এটা যখন গ্রিন হবে তখন আমরা রাস্তা পার হতে পারবো। এই যে অলরেডি সিগন্যাল পড়ে, অলরেডি গ্রিন হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন কিন্তু একবারে রাস্তাঘাট ফাঁকা, তারপরেও কিন্তু কেউ সিগন্যাল ভায়োলেন্স করে না, সবাই কিন্তু এখানে সিগন্যাল মেনেই রাস্তা পারাপার হয়। তো এখন আমরা আমাদের আর একটা ক্রসিং পার হতে হবে, হ্যাঁ যে এটা। তো একটা রাস্তা কিন্তু আমরা পার হলাম, আবার একটা রাস্তা আমাদের পার হতে হবে। ও আমাদের ভাগ্য ভালো যে আমরা আসার সঙ্গে সঙ্গে রাস্তাটাও সিগন্যাল দিয়ে দিয়েছে গ্রিন। তো আমরা এখন রাস্তা পার হয়ে সামনের দিকে যাব। বন্ধুরা আপনার আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন এটা হচ্ছে একটা বাস স্টপেজ। তো এদেশের বাস স্টপেজগুলো কেমন দেখুন, এখানে কিন্তু এসি রয়েছে, সব এসি প্রোটেক্ট। যাত্রীরা যেন কোনো ভোগান্তি না পায়, তারা খুব রিল্যাক্সে এখানে অপেক্ষা করতে পারে, তার খুব সুব্যবস্থা এখানে করা হয়েছে।
আর ঠিক এই রোড এই রোড ধরেই আমরা চলে যাব আমাদের খেজুর বাগানে। তো এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইওয়ে রোড, আর এটা সোজা চলে গিয়েছে দুবাই, আবুধাবি, মানে এখান থেকে এই রোড দিয়ে মূলত আমিরাতের অন্য অন্য স্টেটে যাওয়া যায়। বন্ধুরা, এটা একটা স্কোয়ার লেডিস পার্ক রয়েছে এপাশে, এই যে এটা হচ্ছে লেডিস পার্ক। আর ঠিক এই লেডিস পার্কের গা ঘেঁষেই কিন্তু আমরা ওই খেজুর বাগানে যাব। আর এখানে কিন্তু অনেক খেজুর গাছ রয়েছে। এই যে রাস্তার মাঝখান দিয়ে প্রচুর খেজুর গাছ কিন্তু এখানে লাগানো হয়, দেখুন। তো বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা দশ অনলি, কিন্তু এখনই তাপমাত্রা প্রায় থার্টি এইট, তো চিন্তা করুন। আর এখানে কিন্তু যা তাপমাত্রা থাকে তার থেকে ফিল হয় বেশি, প্রচণ্ড গরম। মানে আমি গরম এড়ানোর জন্য কিন্তু আমরা অনেক ভোরে, মানে নামাজ সকালে উঠে ফজরের নামাজ পড়েই কিন্তু আমরা বের হয়েছিলাম, কিন্তু এত বেশি তাপমাত্রা কি বলবো, মানে ঘেমে শেষ হয়ে যাচ্ছে একবারে। সঙ্গে থাকুন, কাছাকাছি এসে গিয়েছি আমরা। এই রোডটি কিন্তু ভীষণ সুন্দর মাশাআল্লাহ। সব খেজুরে দেখুন খেজুর ধরে রয়েছে, আর এই খেজুরগুলো কিন্তু সব জাল দিয়ে, মানে জাল দিয়ে বেঁধে রাখা হয়েছে, নেট দিয়ে, হ্যাঁ, যেন খেজুর নষ্ট না হয়, নিচে পড়ে না যায়। বাহ, খুব সুন্দর। এই যে এখানেও খেজুর গাছের সেম সিস্টেম। এই যে এগুলো কিন্তু সব খেজুর, এই দেখুন, আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই যে মানে এখনো তো কত বড় বড় খেজুর দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা একটা খেজুর পাড়বো গাছ থেকে। এই যে একটা খেজুর কিন্তু পেড়েছি দেখুন, খুব বড় পাড়তে পারিনি, যেটা হাতে বেঁধেছে আর কি। তো একটু খেজুর খেয়ে দেখাই। এখানে খেজুর কিন্তু প্রচণ্ড মিষ্টি। তো খেজুর এখনো পাকার সময় হয়নি, তবে অনেক গাছে খেজুর পেকেছে। আমি কিন্তু অলরেডি এর আগে খেজুর খেয়েছিলাম একবার। এই একটা গাছ দেখুন বন্ধুরা, একবারে ছোট গাছ, কিন্তু কি পরিমাণ খেজুর ধরেছে এখানে দেখুন, খেজুর আর খেজুর, মাশাআল্লাহ। এখানেও কিন্তু পাকিনি, কোনো পাকা খেজুরের মধ্যে নেই। এই যে কিছুটা লাল লাল হয়েছে, এই যে, বাট এগুলো কিন্তু এখনো খাওয়ার উপযোগী হয়নি। এই যে একটা গাছে দেখুন প্রচুর খেজুর পেকেছে এখানে, সব লাল হয়ে গিয়েছে খেজুর এখানে, খেজুর আর খেজুর, মাশাআল্লাহ। এই যে এখানে খেজুর কিন্তু সব পেকেছে। তো আমরা একটা পাড়ি, এখানে খেজুর কিন্তু পারলে কেউ কিছু বলে না, খাওয়ার পারমিশন রয়েছে।
বন্ধুরা এই দেখুন খেজুর গাছ আর খেজুর গাছ, এখানে প্রচুর খেজুর গাছ, মানে টোটাল এলাকাটাই কিন্তু খেজুরের বাগান। আর এই এলাকাটা কিন্তু খুব ভিআইপি এলাকা। এই যে দেখুন কি পরিমাণ খেজুর হয়েছে গাছে। তো এই খেজুরগুলাই কিন্তু প্রসেসিং করে, মানে প্রক্রিয়াজাতকরণ করেই কিন্তু ওই যে খেজুরগুলো আমরা খাই নরম, তো ওইগুলাই কিন্তু তৈরি করা হয়। বন্ধুরা আপনাদের খেজুর সংরক্ষণের একটা সিস্টেম দেখাই, দেখুন নেট দিয়ে সব বেঁধে রাখা হয়েছে। আর এই খেজুরগুলো কিন্তু খুব দামি খেজুর, তো সরকারি ব্যবস্থাপনায় কিন্তু এগুলো এভাবে সংরক্ষণ করা হয়েছে, খুবই সুন্দর। এই খেজুরগুলো কিন্তু সব কালার চলে আসছে, মানে খুব অল্প সময়ের মধ্যে এই খেজুর কিন্তু পেকে যাবে। এরকম সারি সারি বহু খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ কিন্তু এখানে লাগানো। আর ঠিক এই পাশে সুদর্শন একটি মসজিদ, মাশাআল্লাহ। তো পুরো এই এলাকাটা যত দূর যাব তত দূর কিন্তু খেজুর গাছ আর খেজুর গাছ। আমি কিন্তু ঘেমে শেষ, মানে প্রচণ্ড ঘামাচ্ছি এখন, মানে সাড়ে পাঁচটা এখনো বাজেনি, তো এখনই কিন্তু এত তাপমাত্রা, মানে প্রায় থার্টি এইট, আর ফিল হচ্ছে ফোরটি ফাইভের মতো। ও বাবা, কঠিন গরম। খেজুর গাছের এই গোড়াগুলো দেখুন এভাবে কিন্তু পরিষ্কার করে রাখা হয়, হ্যাঁ ঠিক এমন থাকে। আর এখানে দেখুন খেজুর আর খেজুর, প্রচুর খেজুর হয় কিন্তু গাছগুলোতে। এখানে সব খেজুর বাগান, যত দূর যাব তত দূর কিন্তু এখানে খেজুর বাগান আর খেজুর বাগান। ছোট ছোট গাছ, তাতেও কিন্তু প্রচুর খেজুর ধরেছে। আর বিভিন্ন জাতের খেজুর কিন্তু এখানে রয়েছে, যেমন এই একটা জাত দেখায় আপনাদের, এই যে এই দেখুন, এটা কিন্তু গোল গোল খেজুর। আর এই খেজুর বাগানের ঠিক পেছনে এখানে একটা ঝাউ বাগান, মানে এই মরুভূমির দেশে এরকম সুন্দর ঝাউ বা ঝাউ বাগান কিন্তু আসলে প্রশান্তি মানুষের জন্য। এখানে সবসময় ছায়া থাকে, অনেক বড় একটা বাগান কিন্তু। আর চারি সাইড দিয়ে খেজুর খেজুর গাছ। আর এই রোড ধরে আমরা যতদূর যাব ততদূর কিন্তু খেজুর গাছ আর খেজুর গাছ। এই যে এখানে সব খেজুর দেখুন, এগুলা কিন্তু সব এই যে নেট দিয়ে সুন্দর করে রাখা হয়েছে। এই যে আমার রফিক ভাই যাচ্ছে খেজুর পাড়তে, দেখুন সব কিন্তু খেজুর এখানে পেকে গিয়েছে অলমোস্ট, মানে পাকা পাকা ভাব। আর এই খেজুরগুলো কিন্তু অনেক মিষ্টি, আস্তে সাবধানে কাটা কিন্তু। দুলা ভাই কি অবস্থা দেখেন, এই যে খেজুর কি পেকেছে এগুলো?
এই তো। হ্যাঁ, আধা পাকা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, খাওয়ার উপযোগী মোটামুটি।
কিছুদিন হলে হ্যাঁ, খাওয়া উপযোগী।
আচ্ছা আচ্ছা, যে মাশাল্লাহ। তো খেজুর কিন্তু আবারও খাচ্ছি, দুলাভাই খেজুর পারলো। আর এটা কিন্তু একটু অন্য জাতের খেজুর, মানে এটা গোল গোল, দেখি কেমন টেস্ট।
প্রচণ্ড মিষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই খেজুর বাগানটা ঘোরা শেষ, এখন আমরা আর একটা খেজুর বাগানে যাব, সঙ্গে থাকুন। এখানে খেজুরগুলো দেখুন সব পেকে লাল হয়ে গিয়েছে একবারে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন খেজুর একবারে লাল টকটকে হয়ে গেছে এখানে, সুন্দর। আর এই খেজুর কিন্তু প্রচুর ধরে আছে এখানে, খেজুর আর খেজুর, অসাধারণ অসাধারণ। একটা পেড়ে আপনাদেরকে দেখাই, এই যে, এই যে দেখেন, আর এই খেজুরগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি। ও কত খেজুর খাবো আর, হুম সেই মিষ্টি সেই। এই যে একটা গাছ দেখাই, দেখেন এখানেও কি পরিমাণ খেজুর পেকেছে দেখুন। এটা আর একটা জাতের খেজুর, এটা কালারটা কিন্তু এমন, কিন্তু এগুলো পরিপক্ক হয়ে গেছে। ওই যে উপরে এগুলো কিন্তু দেখুন সব পরিপক্ক, বাট উপরে হাতে পাবো না, তো খাটো মানুষ, এগুলো এখনো খাওয়ার মতো হয়নি। এই যে দেখুন বন্ধুরা, বিভিন্ন জাতের খেজুর কিন্তু এখানে রয়েছে। উপরে খেজুরগুলো পেকে গিয়েছে, বাট আমি এখান থেকে পারতে পারবো না। এই যে এখানে আরেকটা জাতের খেজুর, এই দেখুন পেকে লাল হয়ে গিয়েছে একবারে, মাথায় নষ্ট। কিন্তু আমার সহযোগিতা আমার সঙ্গে নেই, এগুলো কেমনে কীভাবে পারবো। এই যে দেখুন একবারে পেকে কি অবস্থা, প্রচুর খেজুর কিন্তু এখানে পেকেছে। দুলাভাই দিকে আসেন, পারেন। ও উপরে একবারে লাল টকটকে করে পাড়া পারেন, বেশ কয়টা পারেন, বাসায় নিয়ে যাবো না। ওই যে ভিতরে ভিতরে উপরে এগুলো রেখে দিলেও মানে পেকে যায় না। দেখুন বন্ধুরা কি অনুভূতি আসলে বলে বোঝাতে পারবো না। ওগুলো সব নেন, ওই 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 ডালের সবগুলো পাকা আছে। হ্যাঁ হ্যাঁ ওগুলো।
ওই পাশে, এই পাশে, এই পাশে। এই দেখুন বন্ধুরা, খেজুর আর খেজুর। দাদা খেয়ে একটু টেস্ট করেন তো, কেমন খেতে?
অনেক মিষ্টি,
অনেক মিষ্টি না?
অনেক।
কেমন? এর আগে তো খেজুর খেয়েছেন, আর এগুলো কেমন?
এগুলো তো আরব দেশের খেজুর, তো নাম করা খেজুর, অনেক মিষ্টি। সকালবেলা খাইতেছি, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন আমরা আবার যাই সামনের দিকে। স্কোয়ারটা কিন্তু সামনে, তো এই দিক দিয়ে আমরা আবার ব্যাক করব। অনেক খেজুর গাছ রয়েছে এখানে, যে এগুলো আরো খেজুর গাছ, মাশাআল্লাহ। মানে কি বলবো, ঘেমে একবারে শেষ হয়ে গেছি, এত পরিমাণ গরম, মানে একবারে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ও তো বন্ধুরা প্রচুর খেজুর খেয়েছি কিন্তু, অনেক খেজুর খেয়েছি। আর এই খেজুরগুলো যে কি পরিমাণ মিষ্টি কি বলবো, আপনাদেরকে তো খাওয়াতে পারছি না, যদি খাওয়াতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। তো আরব দেশের ঐতিহ্য খেজুর, খেজুর গাছ আমরা দেখলাম, খেজুর গাছ থেকে খেজুর পাড়লাম, পেড়ে খেলাম, আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আর আমরা এখন বাসার দিকে যাত্রা করব। এই যে সামনে, এই যে ঠিক এই স্কোয়ার থেকে আমরা সোজা চলে যাব, একবারে সোজা কিন্তু আমাদের বাসা। এই স্কোয়ারটা কিন্তু অনেক সুন্দর, ভীষণ সুন্দর। এপাশে লেডিস পার্ক, আর এই যে ছোট ছোট ঘাস, এগুলো সব ফুলের ঘাস কিন্তু। এভাবে রাস্তাগুলো কিন্তু সৌন্দর্য বর্ধন করেছে আজমান গভর্নমেন্টস। দেখে শুনে রাস্তা পার হতে হবে আমাদের। রাস্তা পার হয়ে গিয়েছি আমি। তো ঘেমে একবারে শেষ, মানে বারবার বলছি, বাট আসলে গরম লাগছে অনেক, ভীষণ গরম। যেহেতু এটা মরুভূমির দেশ, সেখানে তো গরম থাকবেই স্বাভাবিক। কিন্তু আমরা গরম এড়ানোর জন্য কিন্তু অনেক সকালে, মানে অনেক ভোর করে আমরা বের হয়েছিলাম, তারপরও আমরা কিন্তু রক্ষা পাইনি। তাই এখানেও কিন্তু প্রচুর খেজুর গাছ, এই দেখুন, আর খেজুরও ধরেছে চরম আকারে, কিছু কিছু পেকেছে, কিছু কিছু কাঁচা। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু খেজুর গাছ রয়েছে। আর এপাশে একটা মসজিদ, খুব দারুণ একটা মসজিদ কিন্তু এটা। এই যে আমরা সূর্যের অপোজিটে আছি তো এই জন্য ভালো দেখা যাচ্ছে না। তো এই যে দেখুন মাশাআল্লাহ, লাল হয়ে গিয়েছে একবারে খেজুর। লম্বা লম্বা যে খেজুরগুলো আমরা খাই নর্মালি, এগুলো কিন্তু সেটা, এই যে পেকে একবারে লাল।
বন্ধুরা, এই খেজুরের সাইজগুলো দেখুন। তো অনেক জাতের খেজুর কিন্তু আজকে আমরা দেখেছি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা এটা হচ্ছে মানে খেজুরের আটি ছাড়া খেজুর, আনবিলিভেবল। দেখুন এর মধ্যে কিন্তু কোনো আটি নেই, মানে আগে কামড়ানোর আগে আমি বুঝতে পারিনি, এই যে আবার কামড় দিলাম, এই দেখেন কোনো আটি কিন্তু এর মধ্যে নেই। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এটা আমি আগে বুঝতে পারিনি যে এটা দানা ছাড়া খেজুর, সত্যি মাশাআল্লাহ অনবদ্য। তো বন্ধুরা আমরা আমাদের বাসার কাছাকাছি তো বন্ধুরা আমরা আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। তো আজকে আমরা আপনাদেরকে খেজুর দেখিয়েছি, খেজুর গাছ দেখিয়েছি, খেজুর গাছ থেকে খেজুর পেড়ে কিন্তু আমরা খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। আমার পেছনে কিন্তু অনেকগুলো খেজুর গাছ রয়েছে, মানে এখানে যেদিকে যাই সেদিকে কিন্তু কোথাও না কোথাও খেজুর গাছ ঠিকই রয়েছে। তো আমরা মূলত এখানে সবথেকে বড় যে খেজুর বাগান সেখানে আমরা আপনাদেরকে আমি আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।